নমস্কার, আজ আবার একটা ভিডিও নিয়ে হাজির আপনাদের সঙ্গে আমি ঋষিকেশ। সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, হ্যাঁ এটা এক প্রকার বলাই যায় যে সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় হয়েছে। কোন মামলার পরিপ্রেক্ষিতে বললাম, কেনই বা আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, সেটাই বলবো আমার আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরো দেখবেন। আপনাদের সঙ্গে আমি ঋষিকেশ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি ভালো লাগে আপনার বন্ধুদের সঙ্গে। SIR মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে এবং 9 তারিখে এই শুনানিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যে দাবি ছিল, এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন সুপ্রিম কোর্টে ছিলেন, মানে গত বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই SIR নিয়ে তিনি যে মামলা করেছিলেন, SIR এ তার বেশ কিছু বিষয় তিনি তুলে ধরেছিলেন যে এই SIR প্রক্রিয়া বাংলাতে কিভাবে চলছে, বাংলার পাশাপাশি আরো 11টা রাজ্য, মোট 12টা রাজ্যে তো চলছে SIR, কিন্তু বাংলাতে SIR করতে গিয়ে কমিশন যে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে তাতে বাংলার মানুষকেই সবচেয়ে বেশি ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে, হয়রানির শিকার হচ্ছেন মানুষজন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন যে এ পর্যন্ত প্রায় 100-র কাছাকাছি মানুষজন মারা গিয়েছে হয়রানির শিকার হয়ে। বহু বিএলও যারা এই কাজের সঙ্গে সরাসরি যুক্ত, বুথ লেভেল অফিসার, তারা আত্মহত্যা করেছেন, কাজে প্রেশার নিতে পারছেন না। কমিশন বারবার তারা তাদের যে অ্যাপ ব্যবহার করছে সেখানে একের পর এক অপশন যোগ দিচ্ছেন, যোগ করছেন, এক এক সময় এক এক রকমের তারা নির্দেশ দিচ্ছেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে নির্দেশ দেওয়া হচ্ছে একটা প্রশাসনিক কাজে, একটা সরকারি কাজে। বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে মাইক্রো অবজারভারদেরকে নিয়ে আসা হচ্ছে এবং নিয়ে আসা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল যেখানে বেশি প্রভাব রয়েছে তৃণমূলের যে বিধানসভা এলাকাগুলোতে, সেখানে যাতে তৃণমূল মনোভাবাপন্ন মানুষজনের নাম বাদ দিয়ে দেওয়া হয়। এবং এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা বলা হচ্ছে, সেখানে এমন তুচ্ছ তুচ্ছ কারণে নাম বাদ যাচ্ছে। ধরুন দত্ত, কেউ কেউ ইংলিশে DUTTA লেখে, কেউ কেউ DATTA লেখে, রয় বা রায় ROY লেখে কেউ, RAI লিখে কেউ, এর জন্য বাদ যাচ্ছে। কেউ মাঝখানে কুমার ব্যবহার করেন, ধরুন চন্দ্র কুমার সাহা, এই কেউ হয়তো এই লেখার সময় চন্দ্র সাহা লিখেছেন, তো তার জন্য নাম বাদ যাচ্ছে। আমরা যেমন ব্যানার্জি, আমি হয়তো আগে কখনো বন্দ্যোপাধ্যায় ইউজ করেছি, এই ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়ের কনফিউশনে নাম বাদ, মানে বাদ বা শুনানিতে ডাকা হচ্ছে। তো এই কারণগুলো মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেন, বহু মানুষ হয়রানির শিকার হচ্ছেন এবং সুপ্রিম কোর্ট কিন্তু গত বুধবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনেছিল এবং আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় যে এই যে সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার হয়েছেন সেটাকে সাধুবাদই জানিয়েছেন। বিরোধী রাজনৈতিক দলগুলো অবশ্য কটাক্ষ করেছে, যদিও কালকে মানে আমি ভিডিও করেছি যে manik sarkar মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন, আরো অনেক বিরোধী নেতাদের পাশাপাশি আপনি বলতে পারেন পাশে দাঁড়িয়েছেন akhilesh yadav, কামাল হাসান, তিনি তো একেবারে সংসদের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করেছেন। তো সেই মামলারই শুনানি ছিল সোমবার দিন এবং এই শুনানিতে কিন্তু বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। তবে হ্যাঁ, এক্ষেত্রে supreme court বলে দিয়েছে যে SIR স্থগিত হবে না বা এতে কোনো ধরনের বাধা দেওয়া কিন্তু চলবে না। SIR প্রক্রিয়া যেমন চলছে চলবে, তারা বেশ কিছু নির্দেশ দেবে, প্রয়োজন পড়লে তারাই নির্দেশ দেবেন, কিন্তু বন্ধ করা হবে না, স্থগিত হবে না। একটা গুরুত্বপূর্ণ কাজ চলছে, তাই SIR এ কোনো বাধা বরদাস্ত করা হবে না। আপনাদেরকে আগে জানিয়ে দিই যে supreme court ঠিক কি কি বলল এই মামলার নির্দেশ বা তাদের কি পর্যবেক্ষণ, যে নির্দেশগুলো রাজ্য বা কমিশনকে মানতে হবে। পয়েন্ট করেছি, সেগুলো আপনাদেরকে জানাই। SIR এ প্রথম পয়েন্টটাই বললাম, SIR এ কোনো বাধা বরদাস্ত করা হবে না, এটা বলেছে। এক্ষেত্রে এই যে বলা হচ্ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ইআরওদের যা অধিকার সেটা কার্যত অগ্রাহ্য করে মাইক্রো অবজারভারদেরকে প্রচুর পাওয়ার দিয়ে দেওয়া হচ্ছে, তারাই নাম বাদ দিচ্ছে। supreme court এই জায়গায় কিন্তু একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, ভোটারদের ভবিষ্যৎ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত ইআরও বা এইআরওরাই নিতে পারবেন। অর্থাৎ এই জায়গায় বলছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় হলো কেন বললাম সেটা দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন যে মাইক্রো অবজারভারদেরকে নিয়োগ করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল মনোভাবাপন্ন মানুষের নাম বাদ দেওয়ার জন্য, এবং তারাই নাম বাদ দিচ্ছেন, ইআরওদের একেবারে অকেজো করে দেওয়া হচ্ছে। supreme court ইআরওদের পাওয়ার দিলেন, তারাই করবেন, মাইক্রো অবজারভাররা বা রাজ্যের দেওয়া আধিকারিকরা তাদেরকে বরং সাহায্য করবেন। কমিশন আগের দিন একটা অভিযোগ করেছিল যে রাজ্যের কাছে আধিকারিক চাওয়া হয়েছিল, তাই আধিকারিক না পেয়ে তারা বাইরের রাজ্য থেকে নিয়ে এসেছে। রাজ্য এই গত দুদিন আগেই কিন্তু বলেছে যে তারা ৮,৫০৫ জন আধিকারিককে দিচ্ছেন, বি গ্রেডের আধিকারিক, গ্রুপ বি গ্রেডের আধিকারিককে। এক্ষেত্রে কমিশন বলেছে আজকে দাঁড়িয়ে যে তারা তো আধিকারিক আগে চেয়েছিলেন, মাত্র ৩০০ জনকে পেয়েছিলেন। এক্ষেত্রেও কিন্তু আইনজীবী অভিষেক মনু সিংভি বলেছেন যে কমিশন কখনোই বি গ্রেড বা গ্রুপ বি শ্রেণীর আধিকারিক চেয়েছে এমনটা কিন্তু জানায়নি। তো রাজ্য ৮,৫০৫ জন আধিকারিককে দেবে। কমিশন বলেছে কাল থেকে এরা জয়েন করতে পারবেন তো? তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী শ্যাম দেওয়ান তিনি বলেছেন হ্যাঁ, কাল থেকেই পারবেন। তো এক্ষেত্রে কালকের মধ্যেই তাদেরকে রিপোর্ট করতে হবে এবং কমিশন এদেরকে দুদিনের প্রশিক্ষণ দেবে, এটাও কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ। আচ্ছা, এটা হলো মঙ্গলবার বিকেল ৫টার মধ্যে তাদেরকে যোগ দিতে হবে, দুদিনের প্রশিক্ষণ দেবে কমিশন, এটা বলে দিয়েছে। এক্ষেত্রে আর একটা বিষয় বলেছে যে বাস্তব পরিস্থিতির সঙ্গে কমিশনের কাজ মিলছে না, কমিশন যেভাবে নাম বাদ দিচ্ছে, জয়মাল্য বাগচি তিনি বলেছেন, তিনি কিন্তু এই বিষয়গুলো ধরেছেন যে মুখার্জি মুখোপাধ্যায় হলে আপনারা নাম কেটে দিচ্ছেন, সামান্য তুচ্ছ তুচ্ছ কারণে নাম বাদ দিচ্ছেন, কারো নাম চন্দ্রকুমার সাহা, কুমার না থাকলে নাম বাদ দিচ্ছেন, কুমার থাকলে বাদ দিচ্ছেন। এই যে বিষয়গুলো, লজিক্যাল ডিসক্রিপেন্সির কথাগুলো কিন্তু জয়মাল্য বাগচি, বিচারপতি জয়মাল্য বাগচি তিনিও বলেছেন। ফলত কমিশন এই জায়গায় কিন্তু মুখ পুড়েছে, কমিশনকে কড়া ভৎসনার মুখে পড়তে হয়েছে। 14ই ফেব্রুয়ারির পর আরো এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে ইআরওদেরকে, ফলত আরো এক সপ্তাহ শুনানির দিন বেড়েছে। 14ই ফেব্রুয়ারি কিন্তু ফাইনাল রোল বেরোনোর কথা ছিল, তাহলে ফলত বোঝাই যাচ্ছে পরিষ্কার যে 14ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা কিন্তু প্রকাশিত হবে না, আরো পিছবে এবং 14 থেকে সেটা 21, 21-এর থেকেও আরো পিছোতে পারে, এমনটা কিন্তু রাজ্যের ceo তিনি বলছেন। অর্থাৎ রাজ্যের যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল তিনি বলছেন যে সময়টা আরো পিছোতে পারে, অর্থাৎ এই মাসের একেবারে শেষেও হতে পারে, 28 তারিখেও হতে পারে। ফলত ভোটও পিছনোর একটা সম্ভাবনা। আর একটা বিষয় বলেছে, এক্ষেত্রে ফর্ম পুড়িয়ে দেওয়ার বিষয়টি কমিশন তুলেছে। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ বা সুপ্রিম কোর্ট এক্ষেত্রে ফর্ম পুড়িয়ে দেওয়ার ঘটনা, এই যে এনুমারেশন ফর্ম পুড়িয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ ছিল, ঘটনাতে রাজ্যের ডিজিপিকে শোকজ করা হয়েছে, রাজ্য পুলিশের ডিজিকে শোকজ করেছে সুপ্রিম কোর্ট, তাকে জানাতে হবে হলফনামা দিয়ে। আধিকারিকদের সাসপেন্ড করার বিষয়ে কমিশন অভিযোগ করেছিল যে কমিশন যাদেরকে সাসপেন্ড করতে বা এফআইআর দায়ের করতে বলছে, যাদের বিরুদ্ধে অভিযোগ করেছে, যে সমস্ত আধিকারিকদের বিরুদ্ধে রাজ্য করছে না, এক্ষেত্রে রাজ্যকে এই বিষয়টি দেখতে বলেছে সুপ্রিম কোর্ট, যে যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। কি ব্যবস্থা নিতে হয় সেটা রাজ্য ভালো করেই জানে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় সেই বিষয়টা কিন্তু সুপ্রিম কোর্ট রাজ্যকে নির্দেশ দিয়েছে। অর্থাৎ সব মিলিয়ে বোঝা গেল যে সুপ্রিম কোর্টে কিন্তু কমিশনের যে বক্তব্যগুলো ছিল, যে কমিশন এতদিন যেভাবে কাজ করছিল সে কাজকে মান্যতা দেয়নি। রাজ্যের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য ছিল সেই বক্তব্য অনেক বেশি করে গুরুত্ব পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে সুপ্রিম কোর্টও বলেছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে এসে দাঁড়িয়ে বলছে মানে তিনি তো সংবিধানের উপর তার যে আস্থা রয়েছে সেটাই মানে বোঝা যাচ্ছে। ভাবুন একবার, প্রধানমন্ত্রী রাজ্যসভায় দাঁড়িয়ে বলছেন যে অনুপ্রবেশকারীদের আটকাতেই নাকি একটি দলের প্রধান তিনি সুপ্রিম কোর্টে গিয়েছেন। সুপ্রিম কোর্ট বলছে এটা তো সংবিধানের প্রতি আস্থা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই প্রকাশ পাচ্ছে। এখন কোনটা দুধ আর কোনটা জল আপনারাই বিচার করে নেবেন। আর এক্ষেত্রে বলবো যে কেন সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় জয় বললাম। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মাইক্রো অবজারভারদের নিয়ে প্রশ্ন তুলেছিলেন, সুপ্রিম কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিকে মান্যতা দিয়েছে, মাইক্রো অবজারভারদের ক্ষমতা খর্ব হয়েছে, ইআরওদের ক্ষমতা বেড়েছে।
supreme court এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা বলেছে, এক্ষেত্রেও বিচার বিবেচনা করতে বলেছে এবং এক্ষেত্রেও কিন্তু ইআরওদের গুরুত্ব বেশি, নাম বাদ দেওয়ার ক্ষেত্রে ইআরওরাই সিদ্ধান্ত নেবে। আর ৮,৫০৫ জন যে কর্মী গ্রুপ বির কর্মী নিয়োগের কথা বলেছে, দিয়েছে রাজ্য, কমিশন নিতে চাইছিল না, কমিশনকে নিতে হবে এবং তাদেরকে দুদিনে প্রশিক্ষণও দিতে হবে। সময় বেশির কথা বলছিল যে এত কম সময় কেন হচ্ছে, 2 মাস 3 মাসের মধ্যে কেন SIR করা হচ্ছে, সময় আরেকটু বাড়ানো হয়েছে, আরো এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে স্ক্রুটিনির জন্য। এখনো কিন্তু বহু মানুষের শুনানি বাকি রয়েছে, লক্ষাধিক মানুষের শুনানি বাকি রয়েছে, প্রায় বোধহয় 5 লক্ষ মানুষের শুনানি এখনো বাকি রয়েছে বলে সুপ্রিম কোর্টেই বোধহয় জানিয়েছে নির্বাচন কমিশন। এই কয়েকদিনে সেটাও সম্পন্ন হবে কিনা সন্দেহ, কারণ বিভিন্ন জেলা থেকে বিডিওরা বলেছিলেন যে শুনানি হয়নি, সময়টা বাড়ানো হোক, তো সময় বাড়ানো হয়েছে। এর মধ্যে শুনানি কমপ্লিট করতে হবে, তারপর আবার পরবর্তী শুনানির মানে সুপ্রিম কোর্টে শুনানির দিন ধার্য করা হয়েছে 20 তারিখ, মানে 20 ফেব্রুয়ারি পরবর্তী দিন। তো এর মধ্যে যদি আবার কিছু অসঙ্গতি নজরে আসে, supreme court আবারও কোনো নির্দেশ দেবে, আদারওয়াইজ হয়তো 21-22 তারিখ নাগাদ, হয়তো এখনো ফাইনাল বলা যাচ্ছে না যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। দিনটা পেছোতে পারে বলে জানিয়েছেন ceo মনোজ আগরওয়াল। এখন মঙ্গলবার দিন এই সিইওদের নিয়েই কিন্তু নির্বাচন কমিশনের দপ্তরে দিল্লিতে বৈঠক রয়েছে, সেই বৈঠক থেকে কোনো সিদ্ধান্ত হয় কিনা সেটা দেখতে হবে, তারপর আরো আপডেট দেওয়া যাবে। তো এই পর্যন্ত এটাই। এখন আপনারাই বিচার করবেন, আপনারাই বলবেন যে আমি যেটা বললাম সেটা যুক্তিসঙ্গত কিনা। হ্যাঁ, এটা ঠিক যে রাজ্যেরও কিছু কিছু বিরুদ্ধে গিয়েছে সুপ্রিম কোর্টের বক্তব্য, যেমন ডিজিপিকে শোকজ করা বা রাজ্যকে সহযোগিতা করতে হবে, আইনানুগ ব্যবস্থা নিতে হবে, এই বিষয়গুলো রয়েছে। কিন্তু ওভারঅল দেখতে গেলে আমি বলবো রাজ্যের জয় সুপ্রিম কোর্টে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। আপনার কি মনে হচ্ছে, ভালো মন্দ যাই হোক না কেন সেটাই জানাবেন, সবটাই গ্রহণযোগ্য। এমন নয় যে আপনি উল্টোটা বললে আমি বর্জন করব। যুক্তি দিয়ে বলবেন, নিঃসন্দেহে আপনার বক্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করবেন প্লিজ, কমেন্ট না করলে বুঝতে পারবো না যে আমি বোঝাতে পারলাম কিনা বা আমি আমার ব্যাখ্যাটা আপনার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে কিনা। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.